পাঁচ ওয়াক্ত আজান দিয়ে নামাজ পড়বার পারমিশন দিবে কি দিবে না? তোমার ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে জবাব দাও। তোমার রাষ্ট্রে, হিন্দু ধর্মের রাষ্ট্রে একজন মুসলমান আল্লাহ প্রদত্ত অধিকার অনুযায়ী গরু জবেহ করে গরুর গোশত ভক্ষণ করতে চায়, তোমার ধর্ম হিন্দু রাষ্ট্র একজন মুসলমানকে গরুর গোশত খাওয়ার অধিকার দিবে কি দিবে না? জবাব দাও। তোমরা কি আমাদের কোন মুসলমান ভাইকে গরুর গোশত খাওয়ার অধিকার দিবা, না শুধুমাত্র গরুর গোশত রাখার অপরাধে মুসলমানদেরকে আগুনে জ্বলন্ত পুড়িয়ে মারবা? জবাব দাও। তোমাদের দেশে, তোমাদের ধর্ম রাষ্ট্রে একজন মুসলমান গরুর গোশত খাইতে চাওয়ার অপরাধে তার গোটা বাড়িঘর জ্বালিয়ে ছারখার করে দিবা, না তাকে গরুর গোশত খাওয়ার অধিকার দিবা? জবাব দাও। অতঃপর জবাব দাও, তোমার রাষ্ট্রে মুসলমানরা যে মসজিদ গড়েছে, মুসলমানরা যে মসজিদ নির্মাণ করেছে, সেই মসজিদ নির্মিত হওয়ার পর সেই মসজিদের নিরাপত্তা কে দিবে বলো? জবাব দাও। হিন্দু রাষ্ট্র, হিন্দুত্ববাদী রাষ্ট্রে মুসলমানদের উপাসনালয়, মুসলমানদের সেজদাগাহ মসজিদ সম্পর্কে তোমার ধর্ম কি বলে? ধর্মগ্রন্থ থেকে রেফারেন্স সহ জবাব দাও। মোহতারাম হাজরিন, এইভাবে একটার পর একটা যদি আমি প্রশ্ন করতে থাকি, হিন্দু ধর্মাবলম্বীদের কাছে জবাব চাইতে থাকি, জবাব চাইতে থাকবো, হিন্দু ধর্মাবলম্বীদের কাছ থেকে জবাব পাওয়া তো দূরের কথা, কোন রা শব্দ পাওয়া, টু শব্দ পাওয়া সম্ভব নয়। একই কথা খ্রিস্টানদের ব্যাপারে, জবাব দাও। দুনিয়ার 200 কোটি খ্রিস্টান, তোমরা যদি তোমাদের খ্রিস্টান ধর্ম অনুযায়ী রাষ্ট্র গঠন করো, তোমার সেই খ্রিস্ট রাজ্যে আমার একজন মুসলিম মেয়ে হিজাব পরে বিশ্ববিদ্যালয়ে যেতে চায়, হিজাব পরবার অধিকার তোমরা তাকে দেবা কিনা? জবাব দাও। আমার একটা বোন, আমার একটা মেয়ে আল্লাহর ফরজ বিধান পর্দা করতে চায়, পর্দা করবার অধিকার তাকে দেবে কিনা বলো। আমার একজন মুসলিম বাবা তার 15 বছর বয়স্ক একটা মেয়েকে বিয়ে দিতে চায়, এবার বলো তোমরা সেই মুসলিম বাবা যারা তার নিজের মেয়ের নিরাপত্তার জন্য 15 বছর বয়সে বিবাহ দিতে চায়, তোমরা তাকে হ্যান্ডকাপ পরায় আসামির কাঠ গড়ায় দাঁড় করিয়ে তার জন্য তোমরা বিচারের ব্যবস্থা করবা, না সেই দায়িত্বশীল বাবার জন্য পুরস্কারের ব্যবস্থা করবা? জবাব দাও। জবাব নাই, জবাব নাই। সারা দুনিয়ার কোথাও তুমি জবাব পাবে না। পাল্টা প্রশ্ন করো আমার ইসলামের কাছে। যদি প্রশ্ন করো মুসলিম রাষ্ট্রে অমুসলিমের কি অধিকার, আমি বলবো আমার নবীর হাদিস, লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা, আল খামরু লাহুম কাল খাল্লি লানা ওয়াল খিনজিরু লাহুম কাশ-শাতি লানা। আমরা বলবো তুকাতালু মিন ওয়ারাইহিম, আমার নবী বলবেন একজন হিন্দু নারীর ইজ্জতের হেফাজতের জন্য, একজন মুসলিম পুরুষের নারীর জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য প্রয়োজনে 200 কোটি মুসলমান জিহাদ করবে, লড়াই করবে। আমরা জিজ্ঞাসা করেছিলাম, হিন্দু ধর্মাবলম্বীরা, তোমার রাষ্ট্রে একজন মুসলমান যদি গরু জবাই করে খেতে চায় তুমি কি করবা? জবাব মুখে দাও নাই, কাজে জবাব দিয়েছ। সে মুসলমানের জীবনের নিরাপত্তা থাকবে না। কোন মুসলমান যদি গরুর গোশত খেতে চায় তোমরা তাকে টুকরো টুকরো করে হত্যা করবে। কোন মুসলমান যদি গরুর গোশত খেতে চায় তার গোষ্ঠী শুদ্ধ আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। এই তো ছিল তোমাদের কার্যত জবাব। আমাদের কাছে প্রশ্ন করো, যদি একটি মুসলিম রাষ্ট্রে কোন হিন্দু, কোন খ্রিস্টান, কোন ইহুদি যদি শুকরের গোশত খেতে চায়, ইসলাম কি বলে? ইসলাম বলে শুধু শুকরের গোশত খেতে পারবে তাই নয়, বরং শুকর লালন পালন করতে পারবে। কোন একজন হিন্দু, কোন একজন খ্রিস্টানের কোন একটা শুকরের ছোট্ট একটা বাচ্চাও যদি কোন মুসলমান ক্ষতি করে, কোন মুসলমান যদি একটা শুকরের বাচ্চা মেরে ফেলে, আল্লাহ কোরআন, আল্লাহর নবীর হাদিস স্পষ্ট, আল্লাহর নবী বলে দিয়েছেন, অপর একজন মুসলমানের একটা বকরির বাচ্চা হত্যা করলে যেই পরিমাণ জরিমানা দিতে হতো, আমার নবীর ফরমান হলে একজন হিন্দুর একটা শুকরের বাচ্চাকে তবে হত্যা করার পর সমপরিমাণ জরিমানা ইসলামী আদালত মুসলমানের ঘাড় ধরে উসুল করে দেবে। আল খামরু লাহুম কাল খাল্লি লানা। একজন মুসলমান ইসলামী রাষ্ট্রের মধ্যে যেরকম ম্যাঙ্গো জুস পান করতে পারে, শরবত পান করতে পারে, রুহ আফজা পান করতে পারে, সে ট্যাং শরবত পান করতে পারে, যে কোনো ফলের জুস যে কোনো মুসলমান পান করতে পারে। মুসলমান যেভাবে ইসলামী রাষ্ট্রে জুস পান করার অধিকার রাখে, একজন হিন্দু নাগরিক একটা ইসলামী রাষ্ট্রের মধ্যে মদ পান করার অধিকার রাখে। একজন খ্রিস্টান ইসলামী দেশের মধ্যে মদ পান করার অধিকার রাখে। মোহতারাম হাজরিন, এভাবে একটার পর একটা বলে যাব। শুরুই তো করলাম শুয়োরের বাচ্চার মদের থেকে। ইসলাম তোমার শুকরের অধিকার, শুকর খাওয়ার অধিকার দিয়ে।